আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। এর আগে আমি বেশ কয়েকটি ভিডিও তৈরি করেছি, সেখানে দেখেছি সকেট কিভাবে নিয়ন্ত্রণ করবেন, রেগুলেটর কিভাবে নিয়ন্ত্রণ করবেন, তারপর রয়েছে একটি সিঁড়িতে একটি বাতি দু জায়গা থেকে নিয়ন্ত্রণ করবেন। সবগুলোর ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। আজকে আমাদের শেখানোর বিষয় হলো একটি কলিং বেল দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ, এটা আপনি কিভাবে করবেন। ধরেন এটা আপনার একটি বাসা, ধরেন এটা আপনার একটি বাসা, বাসাতে একটি কলিং বেল রয়েছে, দুপারে দুইটি দরজা। আপনি যখন আপনার বাসায় মেহমান আসবে দেখবেন যে এই দরজা থেকে না গিয়ে এই দরজাতে গিয়েছে, তাহলে এই দরজাতে আপনি একটু কলিং বেল সেট করে রাখেন, সেটাতে আপনাকে সংকেত দিতে পারে। তাহলে ধরেন আপনি এখানে একটি কলিং বেল সেট করলেন, এখানে একটি কলিং বেল সেট করলেন, যার ফলে একটি কলিং বেলে দুটি সুইচ সেট করার ফলে একটু খরচ কম হলো। এছাড়া আপনাকে দুটি কলিং বেল দুই দরজাতে লাগাতে হতো। তাহলে এটা সার্কিটটা আমরা কিভাবে এই কাজটা করব সেটাই আপনাদেরকে দেখাই। ধরেন আপনার এইটা একটি সুইচ বোর্ড, আর এখানে ধরেন আপনার বাসা, এখানে ধরেন আপনার একটা সুইচ বোর্ড। আমরা জানি কলিং বেল কীরকম হয়, সাধারণ সুইচের মতো আমাদের একটি কলিং বেল হয়ে থাকে, এরকম এটা আমার ধরেন কলিং বেল। কলিং বেলেরও আমাদের দুটি প্রান্ত থাকে, দুটি পোল থাকে, এরকম একটি, এটা ধরেন আপনার প্লাস, এটা ধরেন আপনার মাইনাস। আর কলিং বেল আপনি কীভাবে চিনবেন, উপরে দেখেন এরকম একটি ফোঁটা দেওয়া থাকে, সেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন এটা কলিং বেলের একটি সংকেত। এটা আপনি ইলেকট্রিক দোকানে গেলে আপনার কলিং বেল বললে সেই কলিং বেলের সুইচ আপনাকে দিয়ে দেবে। আসলে এখন এখানে আসেন, এটা ধরেন আপনার কলিং বেলের দুটি ফোঁটা বা পোল। এখন আপনি দুটা কলিং বেল দ্বারা দুটা কলিং বেল সুইচ দ্বারা একটি কলিং বেল নিয়ন্ত্রণ করবেন। এটা করার জন্য আমাদের একটি সিরিজ সার্কিট প্রয়োজন। এই সিরিজ সার্কিট আপনি কিভাবে করবেন? সিরিজ সার্কিটের জন্য প্রয়োজন দুইটি হোল্ডার, একটি সিলিং রোজ। আসলে হোল্ডার কি, যেগুলোতে আমরা বাল্বকে রাখি, বাল্বকে রাখার জন্য যেটা ব্যবহার করি, যেটা আমরা দেওয়ালে লাগানো থাকে, সেটা আপনাদের বলা হয় হোল্ডার। যেটা আমরা ফ্যানের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটি গোলাকার এরকম একটি জিনিস ব্যবহার করি, সেটা হচ্ছে সিলিং রোজ। আসলে সিলিং রোজ আর হোল্ডার ব্যবহার বুঝতে পারলেন। এখন আপনার প্রয়োজন হবে দুইটি হোল্ডার, কারণ দেখেন দুইটি হোল্ডার আমরা কেন ব্যবহার করব। দুইটি হোল্ডার ব্যবহার করার ফলে আপনি যখন এই সুইচ দেবেন আপনি বুঝতে পারবেন যে এই সুইচ দেওয়ার ফলে এই বাতিটি নিয়ন্ত্রণ হয়েছে, এর দরজা থেকে এই সুইচ দিয়েছি। আপনি ধরেন এই সুইচ দেবেন আর একটি বাতি জ্বলে উঠবে, তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে এই সুইচ দেওয়ার ফলে অন্য একটি দরজা থেকে আপনি নির্দিষ্ট দরজাতে বুঝতে পারবেন ওখানে আমার মেহমান আসছে। এভাবে আপনি দুটি বাল্ব দেওয়ার ফলে দুটি দরজা থেকে দুটি দরজার ব্যবহারটি বুঝতে পারবেন। ধরেন আমার এটা দুটি, আমি দুটি বাল্বের হোল্ডার দিলাম এখানে, এটা দুটি বাল্বের হোল্ডার, এটা আমার রয়েছে এখানে সিলিং রোজ। এরকমভাবে আপনি একটি সার্কিট তৈরি করবেন। এখানে থাকবে আমার হচ্ছে এটা কলিং বেল, এটা আমার হচ্ছে সিতে কলিং বেল বোঝালাম, এটা আমাদের হোল্ডার, এটা আমাদের একটি হোল্ডার, এটা হচ্ছে আমাদের এটা সিই সিলিং রোজ। তাহলে দেখেন আমরা জানি যে একটি সুইচের নিচ প্রান্তে অবশ্যই একটি আমাদের কারেন্ট প্রয়োজন হয়, কারেন্ট ছাড়া আমাদের কখনোই কলিং বেল কিংবা বাল্ব জ্বলবে না। তাহলে আমরা দুই সুইচের দু প্রান্তে আমরা কারেন্ট দিয়ে দেব, যেটাকে আমরা প্লাস দ্বারা বলে থাকি বা পজিটিভ। এটা আমাদের লাল তার, আর অপর প্রান্ত একটি সুইচে আমরা দিয়ে দেব লাল তার, এটা আমাদের লাল তার। আমাদের লাল তার দেওয়া শেষ। এখন রয়েছে ধরেন আমার এখানে একটি হোল্ডার, এখানে আরেকটি হোল্ডার, এটা আমাদের সিলিং রোজ। দেখেন এখন আমরা কি করব, ধরেন আমি এই একটি সুইচ দিয়ে আমি এই বাতি জ্বালাবো, যার ফলে আমি বুঝতে পারবো এই বাতি দেওয়ার ফলে আমার ডান পাশের দরজা থেকে কেউ সুইচ দিয়েছে। এটা আমাদের সিরিজ সার্কিট করতে হবে। এই সার্কিটটা আপনি কীভাবে করবেন, আপনার হোল্ডারের দুইটি ফোঁটা থাকে, একটি প্লাস একটি মাইনাস, আর একটি প্লাস একটি মাইনাস। সিলিং রোজের একইভাবে দুটি থাকে, একটি প্লাস একটি মাইনাস। তাহলে দেখেন হোল্ডারের দুইটি ফোঁটা, সিলিং রোজের দুইটি ফোঁটা, এরকমভাবে ফোঁটা রয়েছে। আপনি ধরেন এই সুইচ দ্বারা আপনি এই হোল্ডারতে বুঝতে পারবেন যেখানে আমার বাল্ব জ্বললো, এই দরজা থেকে আমাকে কেউ ডাকছে। দেখেন আপনি সুইচের অপর প্রান্তটি থাকে, সে অপর প্রান্ত থেকে একটি হোল্ডারের নিচ প্রান্তে যোগ করবেন। আসলে সুইচ কীভাবে কাজ করে, আমরা যখন এখানে সুইচ ক্লিক করি অপর প্রান্তে কারেন্ট পৌঁছে যায়, সে কারেন্টটা আবার গিয়ে হোল্ডারে পৌঁছলো। তারপরে এই হোল্ডার থেকে আমরা আবার এই কলিং বেলে নিয়ে যাব একটু পর। এরকমভাবে আপনি দুটা হোল্ডারের কাজ শেষ করবেন। এটার অপর প্রান্ত থেকে একটি হোল্ডারের নিচ প্রান্তে নিয়ে আসবেন। আপনার এই কাজটা করতে হবে। তাহলে দেখেন দুইটা কলিং বেল সুইচ দুইটি হোল্ডারের নিচ প্রান্তে যোগ করে দিলাম। তাহলে থাকে কি আমাদের হোল্ডারের উপর দুই প্রান্ত, আর এখানে রয়েছে সিলিং রোজের দুই প্রান্ত। সিলিং রোজ ব্যবহার করছি কারণ এখানে যে কলিং বেল রয়েছে, কলিং বেলের সৌন্দর্য একটি বৃদ্ধি করার জন্য আমরা সিলিং রোজের ওপরে আবার দুইটি পুল রয়েছে, ওই দুটি পুলে আমরা কলিং বেলের দুটি তার যোগ করব। দেখেন তাহলে আমাদের এখানে সিরিজ সার্কিট করতে হবে। আমরা হোল্ডারের ওপর দুই প্রান্ত একসঙ্গে যুক্ত করে দেবো, এটা আমরা লাল তার দ্বারাই যুক্ত করব। তারপর আমরা রয়েছে সিলিং রোজ। সিলিং রোজের ওপর প্রান্ত আমরা সরাসরি এই হোল্ডারের ওপর প্রান্তের সঙ্গে যুক্ত করে দেব। আমরা দেখেন এখানে দুটি হোল্ডার একই সঙ্গে যুক্ত করছি, আবার সেই হোল্ডার থেকে সিলিং রোজ একইভাবে একই লাইনে আমরা এখানে যুক্ত করে দেব। তাহলে আমাদের এখানে হোল্ডারের কাজ শেষ। এদিকে দেখেন একটি সুইচ রয়েছে, এদিকে আরেকটি সুইচ রয়েছে। সুইচের ওপর প্রান্ত একটি হোল্ডারের নিচে আরেকটি সুইচ আরেকটি হোল্ডারের নিচ প্রান্তে যোগ করে দিয়েছি। আর এটাতে থাকবে আমাদের সিলিং রোজ কীভাবে কাজ করে, ধরেন আমার এটা আমার ধরেন একটি সিলিং রোজ। সিলিং রোজের নিচে দেখেন দুটা পুল থাকে, যেটা মেন তার থাকে, নিচে দুটা পুল থাকে, এখানে থাকে দুটা, এখানে যদি প্লাস দেন ধরেন মাইনাস দিলেন, কিন্তু ওপর প্রান্তে কিন্তু আবারও ওই একই ফোঁটাতে আবার এখানে ধরেন আপনি এখানে ফ্যানে নিয়ে গেলেন, ফ্যানে যাওয়ার ফলে এটাও আপনার প্লাস, এটা আপনার ধরেন মাইনাস, যেটা থাকবেই কেন ওটার ওপরে ওরকমভাবে সিলিং রোজের ফোঁটা থাকে। আর হোল্ডারে দুটি লম্বা লম্বা একটু পোল থাকে, যেটাতে বাল্বের যে কোনো ঠেকার কারণে বাল্বটি জ্বলে ওঠে। এখন আমার এখানে দুটি হোল্ডারের কাজ শেষ, সিলিং রোজের কাজ শেষ। আর এটা সিলিং রোজ যে নিচ প্রান্ত থাকবে, যেটা আপনি একটি যে কোনো একটি নেগেটিভে দিয়ে দিবেন, এটা আপনার কালোতে দিয়ে দিলেন। এখানে আপনার কালো একটি তার দিলেন, যেটাকে আমরা বলা হয় নেগেটিভ বা মাইনাস তার। এখন আপনার এই সম্পূর্ণ যে কাজটি দেখলেন, এটা আপনার হলো সিরিজ সার্কিটের কাজ। এখন আপনি যে ইয়ে রয়েছে কলিং বেল, কলিং বেলের দুটি প্রান্ত থাকে, একটি লাল একটি আমার কালো। আপনি ও যেটাতে আমার কালো আসছে সেই প্রান্ত কলিং বেলের কালোতে দিয়ে দিবেন, আর যেটাতে লাল কলিং বেলের লালে আপনি দিয়ে দিলেন। এভাবে আপনি খুব সহজে কলিং বেল নিয়ন্ত্রণ করতে পারেন। আবার আপনাদেরকে দেখাই খুব সহজে। এটা আপনার ধরেন কলিং বেলের সুইচ, এটা আপনার কলিং বেলের সুইচ। এখানে আপনার দুইটি হোল্ডার প্রয়োজন হবে, দুইটি হোল্ডার, আর এদিকে আপনার একটা প্রয়োজন হবে সিলিং রোজ। আপনার এটা হোল্ডার, এটা হোল্ডার, এটা আপনার সিলিং রোজ। দুটো করে ফোঁটা থাকে আর কলিং বেলে দুটো থাকে। আপনি কলিং বেলের নিচ প্রান্তে দিবেন একটি লাল তার, অপর কলিং বেলের সুইচে নিচ প্রান্তে দিবেন আপনি একটি লাল তার। লাল তার দেওয়া শেষ। এখন হোল্ডারের নিচ প্রান্তে একটি সুইচের নিচ প্রান্ত যোগ, উপর প্রান্ত, সুইচের উপর প্রান্ত হোল্ডারের নিচ প্রান্ত যোগ করে দেবেন, আরেকটি হোল্ডারের নিচ প্রান্ত আরেকটি সুইচের উপর প্রান্ত যোগ করে দেবেন। তাহলে আপনার সুইচের কাজ শেষ। এখন আপনি ওপরের হোল্ডারের দুইটি জায়গা রয়েছে, দুটি জায়গা আপনি এখানে সমান্তরালভাবে যোগ করে দিলেন। আরেকটি কলিং বেলের ওপর প্রান্ত ওই হোল্ডারের উপর প্রান্তে যোগ করে দিলেন। আর এটা সরাসরি আপনি মাইনাসে বা কালো তার এখানে দিয়ে দিলেন সিলিং রোজে। তারপর এখানে আপনি কিভাবে এটা কলিং বেলের নিয়ে সুইচে সেট করবেন, এটা আপনি সরাসরি যে লাল তার রয়েছে লালটাতে আপনি এভাবে দিয়ে দিবেন, আর যেটা কালো সেই সুইচ বোর্ড সিলিং রোজে কালোটাতে আপনি দিয়ে দিলেন। এভাবে আপনি খুব সহজে একটি কলিং বেল দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে পারেন। আশা করি ভিডিওটা বুঝতে অনেক কষ্ট হবে। যদি আপনার কেউ যদি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করেন, আপনাদেরকে ক্লিয়ারলিভাবে আরও বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করব। এরপর আমি বোঝাবো হাতে কলমে আপনি কিভাবে এই কাজগুলো করবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।